তো গাইস, অ্যাট লাস্ট কিন্তু রিমনের ব্রেকআপটা হয়ে গেল। আর রিমনের ব্রেকআপ বলে কি আপনারা ভাবতেছেন যে সে মনমরা হয়ে বাসা বসে থাকবে? একদমই না, তাহলে আপনারা ভুল ভাবতেছেন। আমরা কিন্তু বের হয়ে গেছি ঝিনাইদহের উদ্দেশ্যে, আর আপনারা ফুল ভিডিওটা দেখতে পারবেন আমার পেজে। আর আপনারা যারা আমাদেরকে খুব ভালোভাবে চিনেন আপনারা অবশ্যই জানেন যে ব্রেকআপ মানেই কিন্তু আমাদের জন্য বাসায় বসে থেকে কান্নাকাটি করা নয়। আমরা এখন যাচ্ছি ট্যুর দিতে, আর এখন আমরা আছি আবদুল্লাপুরে, আর বাসের টিকিট কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। তো এখনই আমরা রওনা দেব। আমরা যেহেতু ছয় সাত ঘন্টা একটা লং জার্নি করব, তাই চিপস বা কোক আমাদের কিন্তু সাথে নিতে হবে, আর আমরা এগুলো নিয়ে নিচ্ছি। তো আমাদের ছোটোখাটো কেনাকাটা শেষ করতে করতে কিন্তু আমরা দেখতে পারলাম যে আমাদের বাসটা চলে এসেছে। আর আমাদের বাস যেহেতু চলে এসেছে, আমরা আর বাইরে ঘোরাফেরা করে সময় নষ্ট না করে চলে যাচ্ছি বাসের দিকে। তো দেখতে দেখতে ছয়টা বেজে গেল, আর আমাদের বাস কিন্তু এখন রওনা দিয়ে দিচ্ছে। তো অনেকক্ষণ পরে কিন্তু আমরা জামটাম ঠেলে চলে এসেছি পদ্মা সেতু টোল প্লাজাতে, আর এখন আমরা পদ্মা সেতু উঠতে যাচ্ছি। এই হচ্ছে বাংলাদেশের সেই স্বপ্নের পদ্মা সেতু। পদ্মা সেতুতে কিন্তু রাত্রের ভিউটা সত্যি অনেক জোস। পদ্মা সেতু পার হওয়ার পরেই ছোট একটা বিশ মিনিটের ব্রেক দেওয়া হয়েছিল, আর যেহেতু আমার বন্ধুর ব্রেকআপ হয়েছে, সো আমরা পরোটা আর গরু মাংস খেয়ে নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করতে না করতেই কিন্তু আসলে বৃষ্টির আগমন ঘটে গেল, আর এখন আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, আর বৃষ্টি প্রচুর পরিমাণে পড়তেছে। ঢাকাতে প্রচুর গরম থাকার পরেও কিন্তু এদিকে আসলে প্রচুর ঠান্ডা, ঠান্ডা একদম হাড়গোড় কাঁপতেছিল। তো দেখতে দেখতে আমাদের জার্নিটা শেষ হয়ে গেল। আমরা এখন বাস থেকে নেমে গেলাম, আর নামার পরে এই যে দেখতে পারতেছেন যে এখন রাত বাজে দুইটা। তো আপনারা দেখতেই পারতেছেন এখন রাত বাজে দুইটা, আর ঝিনাইদহ শহরটা কিন্তু একদম নিস্তব্ধ হয়ে গেছে। খুব বেশি মানুষের আনাগোনা নেই, একজন দুইজন হুটহাট দেখা যাচ্ছে। তো আমরা নেমে কিন্তু একটা মামা রিক্সা নিলাম, আর রিক্সার অবস্থাটা আপনারা দেখতেই পারতেছেন একদম বাসর ঘরের মতো সাজানো। তো রিক্সা নিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা আগাচ্ছি। রাত্রেবেলা রিক্সার ভাইবটা আসলে বৃষ্টি হয়েছে, মানে সব কিছু মিলিয়ে জোস একটা ওয়েদার। তো মাঝরাতে বাস থেকে নামার পর আসলে যেরকমটা ভেবেছিলাম সেরকমটা কিন্তু একদমই নয়। যতই ভিতরে দিয়ে ঢুকতেছিলাম মানুষজনের আনাগোনা বাড়তেই ছিল, রিক্সা অটো মানে অভাব ছিল না। আর মানুষজন আপনারা দেখতেই পারতেছেন এখনো অনেক দোকানপাট খোলা আছে। তো আমরা কিন্তু অবশেষে ওর বাসায় চলে এসেছি। আর এরকম আরও ব্রেকআপের ভিডিও দেখতে আমার পেজটি ফলো করে রাখুন।